প্রিয় ভিউয়ার্স, আমার ডিসি পানির মোটর, তো এই মোটরটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে সরাসরি এখানে একটা ব্যাটারি রেখে আমি কিন্তু চালিয়েছিলাম, কিন্তু আজকে আমি কোনো প্রকার ব্যাটারি ব্যবহার করছি না। আমি সরাসরি ইনভার্টার থেকে বারো ভোল্ট বের করে সেখান থেকে দুইশো বিশ ভোল্টকে বারো ভোল্টে রূপান্তর করে এসএমপিএস এর মাধ্যমে, একটা এসএমপিএস, তো এই এসএমপিএস এর মাধ্যমে আমি কিন্তু আমার যেই মোটর রয়েছে বারো ভোল্টের মোটর, সেটা কিন্তু ব্যবহার করছি। এখানে দেখেন বারো পয়েন্ট ফাইভ ভোল্ট সেট করে দিয়েছি। তো এইটা একটা এসএমপিএস বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার পর্যন্ত এটা লোড নিতে সক্ষম। তো আমার এই পানির মোটরটা কিন্তু ফুল স্পিডে হচ্ছে বারো পনেরো ষোলো এম্পিয়ার মতো টানে, তবে এখন একটু বেশি টানতেছে। যেহেতু আমি একটু দেখাই আপনাদেরকে, একটা এসএমপিএস চললে সেটা একটা এক্সট্রা পাওয়ার টানে, এবং আপনার হচ্ছে ওই ইনভার্টার, দেখেন ফ্ল্যাশ দেই, ইনভার্টার চলতেছে, লাইটটা দেখতে পারবেন, দেখেন লাইট জ্বলতেছে, ইনভার্টার অন আছে। তো ইনভার্টার থেকে সরাসরি আমি কিন্তু এসএমপিএস এ লাইন দিয়েছি, কখনোই আবার ইনভার্টার থেকে সরাসরি মোটরে লাইন দেবেন না, নাহলে মোটর পুড়ে যাবে। দেখেন সোলার প্যানেল থেকে এখন আসতেছে তিনশো বাউন্ন ওয়াট মতো আসতেছে, এদিকে এম্পিয়ার আসতেছে পঁচিশ পয়েন্ট নাইন এম্পিয়ার, মানে প্রায় ছাব্বিশ এম্পিয়ার মতো আসতেছে। তো আমি এখন ইয়াটা বন্ধ করে দিলে আমরা দেখতে পারবো। দেখেন আমি সোলার প্যানেল থেকে এখন জিরো ওয়াট আসতেছে। এখন যদি আমরা ওয়াট মিটারের দিকে ধরি তাহলে দেখেন আমার প্রায় দুইশো ষাট ওয়াট মতো প্রায় লোড রয়েছে, ষাট সত্তর ওয়াট মতো। আরও কিছু এক্সেসরিজ চলতেছে যেগুলো ডিসি। তো এটার পাশাপাশি আমার এই যখনই আমি এই প্যানেলের লাইনটা অন করে দিব, দেখেন যখনই প্যানেল থেকে ওয়াট এবং এম্পিয়ার আসতেছে তখন কিন্তু আর ব্যাটারির থেকে নিচ্ছে না, এটা আস্তে আস্তে বাড়বে। দুইশো একাশি ওয়াট, তেইশ এম্পিয়ার, তিনশো ওয়াট চলে আসছে। এখন দেখেন এখন কিন্তু আর ব্যাটারির থেকে কোনো প্রকার কোনো ইয়া চলতেছে না। তো আমি একটু দেখাই যে আমার বাসার সামনে, তো আমি এখন একটু আপনাদেরকে দেখাই আমার যে মোটরের পাইপটা আছে আমার বাসার সামনে হচ্ছে ধুলাবালিতে ভরে গেছে, তার জন্যে আমি একেবারে বাড়ির সামনে চলে যাই এবং যেখানে পানি দিয়ে ভেজানো হচ্ছে রাস্তাটা এইখানে একটু যাই, পানির স্পিডটাও আপনাদেরকে একটু দেখাই। তো এই মোটরটা আমার কাছ থেকে অনেকেই ক্রয় করেছেন, হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েলের মোটর, একে একতলা ছাদে খুব ইজিলি পানি ওঠানো সম্ভব এই মোটরের দ্বারা। তো দেখেন এখানে পুরা পানি দিয়ে ভরাই রাখতেছি, কারণ এখানে যদি পানি দিয়ে ভরায় না রাখি তাহলে হচ্ছে এখানে শুকনা হলেই ধুলা বাড়িতে ঘর বাড়ি ভরে যায়। রাস্তায় হচ্ছে ট্রাকে মাটি টানার কারণে এই অবস্থা হয়েছে। তো এখান দিয়া পুরা ভিজায় রাখতেছি, দেখেন পানির ফ্লোটা একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। তো এইভাবে আপনারা কিন্তু টিউবওয়েলের গোড়া থেকে খুব সহজেই কিন্তু আপনাদের সোলারের যে ডিসি পাম্প রয়েছে, যদি ব্যাটারি কাছাকাছি থাকে তাহলে কিন্তু ব্যাটারি খুব কাছ থেকে রেখে কিন্তু আপনারা চালাতে পারবেন, বা সরাসরি সোলার প্যানেল কানেকশন করেও কিন্তু চালাইতে পারবেন। আর যদি ব্যাটারি একটু দূরে থাকে, যেহেতু আমি হিসাব করে দেখলাম যে আমার যে তারের যে দূরত্ব রয়েছে, তা আমি যদি তার কিনতে যাই তাহলে আমার প্রায় চার হাজার টাকা মতো তারের খরচ চলে আসে। সেজন্য আমি ওইখানে যেহেতু আমার ইনভার্টার ছিল, সেহেতু আমি একটা এসএমপিএস, শুধুমাত্র একটা এসএমপিএস ব্যবহার করেই কিন্তু তারের ঝামেলা বা ব্যাটারি টেনে নেওয়া প্রতিদিন, যেহেতু আমার ব্যাটারিটা অনেক দূরে থাকে, সেহেতু আমি ওই ব্যাটারি টানার ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এই ব্যবস্থাটা করেছি এবং খুব ভালো মতোই আমার সিস্টেমটা কিন্তু রান হচ্ছে। তো আপনারা কিন্তু একেবারে এই প্রসেস অবলম্বন করতে পারেন, করে কিন্তু সরাসরি ব্যাটারির মাধ্যমে বা সোলার সিস্টেমের মাধ্যমে বারো ভোল্টের যে কোনো ডিভাইস ব্যবহার করতে পারবেন বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সোলার রিলেটেড যে কোনো পণ্যের প্রয়োজন হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।